আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
খুলে দাও,
এসে পড়ছা গরম
খেলনা দাও, খেলনা কিনবো।
খেলনা কিনবা? আমার আমি কোথা থেকে টাকা দেবো? বসে এটা ঘড়ি খুলে দিই। তোমার আব্বুর কাছে যাইতে হবে। ওই তোমার আব্বুর সামনেই চাও।
কে তোমার একটা ই কিনে দিলাম পিস্তল, ওইটা ঈদ বোনাস হয় নাই?
ওটা ছোট্ট একটা পিস্তল কিনছি না। তোমার আব্বুরে বলো আমার ঈদ বোনাস দাও, দাও নাই তো। এটি পরে এটি খুলে দিই।
কয় টাকা লাগবে ঈদ বোনাস তোমার মুস্তাকিম?
কি বলে তোমাকে?
কয় টাকা? আম করে আম করে আব্বা আম্মা বিশ টাকা করে দিত ঈদ বোনাস।
কারণ বিশ টাকা দা কিছুই পাওয়া যায় না, একটা সদাই পাওয়া যায় না। কি পায়? তোমার আব্বুরে বলো ঈদ বোনাস দাও, সকালে তো দিতে পারে নাই।
ধরে তিরিশ টাকা নাও, এই যে তিরিশ টাকা।
নতুনটা নাও, ওই যে নতুন চকচকাটা
ই আল্লাহ, দেখি কোনটা নিলে,
নতুন আসছে দুই হাজার পঁচিশ সালের টাকা,
দেখি দেখাও তো টাকাটা একটু দেখাও।
চকচকা টাকা।
আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের নতুন টাকা, এটা কালকে হাতে পেয়েছি। এর আগে এটা পাই নাই, ছবিতে দেখেছি।
এত বড় টাকা তুমি কি করবা? তুমি না আব্বু হও, তোমার আব্বু তোমারে দিচ্ছে, হ্যাঁ তুমি আমার আব্বাও, আমার এখন ঈদ বোনাস দাও। হুম, কে তোমার আব্বু তোমারে দে নাই?
কজে তুমি তোমার আব্বুর কাছ থেকে নাও গা।
আমার আব্বু এখন কে সামনে আসছে, তুমি না? ওটা তো তোমার আব্বু, আমি তোমার আব্বুকে এটা কিনে, তাহলে তুমি আমার আব্বু না? হ্যাঁ,
দাদু দাদু তোমার তো আছেই।
ওটা তোমার বাবা, দিবই তো আমার বাবা, তুমি আমার আব্বু।
হ্যাঁ, ওইটা
ওটাই তো, এটা সামা, তোমার সামার দাদাই তোমার শ্বশুর বাবা, শ্বশুর না, আর তুমি হলো আমার আব্বা।
এই সামনে দাদা তাহলে আপু করে দাদা
তারপরে ওটা বাবা কল লাগেই তো, তার জন্যই তো ডাকি। আমার দেন লাগবো, নইলে আমি কান্দিম এখন। ঈদ বোনাস আমার দেন লাগবো এখন। কান্দিম কান্দিম না, আগে দেও তাহলে পরে কান্দি না, দেও। এটা কি কিনবা তুমি? তো ঈদুল আজহার নামাজটা কিন্তু সকালবেলায় শুরু হয়, আটটা জামাত শুরু হয়েছে। দেখা যায় যে সকালবেলা আপনাদের ভাইয়া মুস্তাকিমারা ঘুম থেকে উঠাই, মুস্তাকিম তো না খাই মাঠে চলে গেছিল, তাই সে একটু সময় খেয়েছে। আর আপনাদের ভাইয়া গোসল করে একটু খাওয়া দাওয়া করে এমনি মাঠে চলে গেছিলো। আর নামাজের আগ মুহূর্তে আপনার তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। ওরা নামাজ পড়ে আসলো, আর ওইদিকে কিন্তু মাঠে অলরেডি সব গরু টরু নিয়ে চলে গেছে জবাই করার জন্য। জবাই মনে হয় প্রায় ওই দিকে গেছিলেন দেখার জন্য,
হুম, সবাই মাংস টাংস কাটতেছে।
হয়তো বা মাংস টাংস কাটা হয়ে যেতেছে। তো ঈদ বলতেই কিন্তু খুশির একটা দিন। আর আপনারা ইউটিউবের যারা আমার সদস্য পরিবার, তারা আমাদের পরিবারই, তো ভাবলাম ঈদের খুশিটা আপনাদের সবার সাথে একটু ভাগ করে নেই। তো আপনাদের ঈদের সারাদিনটা কেমন কাটতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদেরটা কেমন কাটবে, ভালোই কাটবে, ঈদ যেহেতু খুশির দিন, বাচ্চা কাচ্চা নিয়ে সব মিলে আর কি ভালোই। ওইদিকে যাবা না একটু?
না, ওইদিকে আর যাব না।
হ্যাঁ বাবা, তারপরে দেখো, আগে কিছু খাও।
এটা কই দাও খবরটা।
আপনাদেরকে কিন্তু শুধু সুখবরটা দিচ্ছি যে আমার ননদের বিয়ে। তো বিয়েটা কবে দিনক্ষণ ঠিক হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ছেলে পক্ষ থেকে বৃহস্পতিবার দিন আমাদের এদিকে দাওয়াত রাখছিল, তো এখান থেকে পাঁচজন লোক গেছিল। তো যাওয়ার পরে এবার দিন ঈদের একদিন পরেই নয় তারিখ সোমবারে বিয়ের ডেটটা ফেলাইছে। তো দেখা যায় যে আমাদের বাড়িতে কালকের থেকেই হলুদের অনুষ্ঠান শুরু হবে। তো চেষ্টা করব, জানি না বিয়ের অনুষ্ঠানগুলো আপনাদের সাথে কেমনে শেয়ার করতে পারবো, তো চেষ্টা করব যেভাবেই পারি শেয়ার করার জন্য। তার কারণ আপনাদের ভাইয়া দেখা যায় দুই ভাই, আর বিয়েতে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, দেখা যায় যে ওরা কাজকর্মতেই বেশিরভাগ ব্যস্ত থাকবে। তো যেভাবেই পারি আপনাদের সাথে বিয়ের যে হাসি খুশির মুহূর্তগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যায়ে আবার কিন্তু আরেকবার জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।